গাইস, আপনারা কি এখনও ফ্রি অ্যাচিভমেন্টের এই সানবেটিং ইমোটটা এখনও নিতে পারেননি? তাহলে এই ভিডিওটা সম্পূর্ণ দেখেন, আমি সম্পূর্ণভাবে আপনাদেরকে এই মিশনগুলো বুঝিয়ে দেবো। আপনারা এই ভিডিও থেকে আপনার টপ ফাইভ মিশন আপনারা ইজিলি কমপ্লিট করে ফেলতে পারবেন। তো এই ভিডিওতে আমি মিশনগুলো দেখিয়ে দেবো ফ্রি অ্যাচিভমেন্টের। তো আমার অ্যাকাউন্টে সাত হাজার পয়েন্ট আছে। তো আমি এই ভাবলাম যে আমার সাবস্ক্রাইবারও কীভাবে আমি মিশনগুলো কমপ্লিট করি এটা দেখিয়ে দিই, আর আমার সাবস্ক্রাইবাররাও এটা নিয়ে নিতে পারবে। তো আমি সম্পূর্ণ ভিডিওটার মধ্যে আমি পাঁচটা মিশন নিয়ে আসছি। পাঁচশো পয়েন্ট আপনারা ইজিলি আপনারা নিয়ে নিতে পারবেন আপনাদের এই পয়েন্ট টেবিলে। তো আপনারা আট হাজার পয়েন্ট হলে এই সানবেটিং ইমোটটা পাবেন, তাহলে আপনাদের অ্যাকাউন্টের মধ্যে এই সানবেটিং ইমোটটা আপনারা নিয়ে নিতে পারবেন। তো এই মিশনগুলো কমপ্লিট করতে হলে আপনাদেরকে এই পাঁচটা মিশন আমি দেখিয়ে দিচ্ছি। আপনাদের একদম সহজ সহজ পাঁচটা মিশন আমি আপনাদেরকে দেখিয়ে দেব। আপনারা খুব সহজে এই পাঁচটা মিশন কমপ্লিট করে ফেলবেন। আর এটা হচ্ছে আপনাদেরকে রিভাইভ পয়েন্টের উপরে ডাউন হয়ে আপনার টিমমেটকে রিভাইভ দিতে হবে। আর এটা ম্যাচের মধ্যে আপনার সর্বোচ্চ কিল দাতা হতে হবে, তাহলে মিশনটা কমপ্লিট হয়ে যাবে। তো আপনাদেরকে অনেক মিশন আছে, এটা সিএস এর মধ্যে ওয়ান ভার্সেস টু করতে হবে। তো আর এটা হচ্ছে আপনাদেরকে একশো এনিমিকে আপনাদেরকে র্যাঙ্ক মোডে মারতে হবে। তো এটা হচ্ছে জম্বি মোড, এটা জম্বি মোড এখন নাই বর্তমানে, তাই এটা নিয়ে কিছু বললাম না। আর এটা হচ্ছে আপনাদেরকে ফ্যান লিস্টে আপনাদেরকে দুশো ফ্যান হতে হবে। আর এটা হচ্ছে বোমস, এটা নিয়ে আমি আলাদা ভিডিও নিয়ে আসবো। তো আর এটা হচ্ছে আপনাদের ভিডিওর মধ্যে ম্যাচের মধ্যে আপনার ফ্যানদেরকে লাইক করবেন, তাহলে এই মিশনটা কমপ্লিট হয়ে যাবে। তো আরও অনেক মিশন আছে আপনারা দেখতে পারতেছেন, এটা নিয়ে আমি আলাদা ভিডিও নিয়ে আসবো। আরও অনেক কালেকশন মিশন আছে যে আপনাদেরকে ডায়মন্ড দিয়ে আপনাকে টাকা খরচ করে মিশনগুলো কমপ্লিট করতে হবে। তো এগুলো থেকে যারা পারবেন না তারা বিরত থাকবেন। আর আপনাদের অনেক সহজ সহজ মিশন আমি দেখিয়ে দেবো, তো ওইগুলো কমপ্লিট করে আপনারা নিয়ে নেবেন। তো নাম্বার ওয়ানে আছে আপনাদের অ্যাকাউন্টের মধ্যে প্যাড থাকতে হবে পঁচিশটা। আমার অ্যাকাউন্টে পঁচিশটা নাই, আমার অ্যাকাউন্টে বাইশটা প্যাড আছে। তো আমি আরও তিনটা প্যাড কিনে নেবো এখান থেকে। তো আপনারা স্টোর থেকে কিনে নিতে পারবেন। তো আমি এখান থেকে তিনটা প্যাড আমি কিনে নেব, তাহলে আমার এই মিশনটা কমপ্লিট। তো আমি প্যাডগুলো কিনে নিই, তাহলে আমার এই মিশনগুলো কমপ্লিট হয়ে যাবে এটা। তো আমি তিনটা প্যাড কিনে নিলাম আর আমার মিশনটা কমপ্লিট হয়ে গেছে, আপনারা দেখতেই পারতেছেন। তো আমি এই প্যাডটাও কিনে নিই, আর রেখে লাভ নাই। তো আমাদের প্রথম মিশনটা কমপ্লিট হয়ে গেছে আর আমাদের অ্যাকাউন্টে একশো পয়েন্ট যোগ হয়ে গেছে। তো গাইস, আপনারা দেখতে পাচ্ছেন দুই নম্বরে আছে আপনাদেরকে প্যান থাকতে হবে অ্যাকাউন্টের মধ্যে দুইশো। তো আমার অ্যাকাউন্টে একটা শর্ট আছে, একশো নিরানব্বইটা আছে। তো আমি একটা স্টোর থেকে ফ্রি কিনে নিচ্ছি। তো এখান থেকে আপনারা ফ্রি অনেকগুলো প্যান কিনে নিতে পারবেন কিছু শর্ট থাকলে। আর এই মিশনটা খুব সহজে আপনারা এই দুই নম্বর মিশনটা কমপ্লিট করে ফেলতে পারবেন। তো তিন নম্বরে আছে আপনাদের ফরওয়ার্ড এয়ার লাভার। আপনাদেরকে এই শুজটা নিতে হবে, ফরওয়ার্ড এয়ার লাভার মিশনটা, ওইটা হচ্ছে শুজ, আপনাদের শুজ নিতে হবে। আপনাদের বলতে যদি পাঁচটা দশটা শুজ লাগে আপনাদের ফ্রি থেকে অনেক শুজ নেওয়া যায়। তো এখান থেকে আপনারা শুজ নেবেন। তো আমার বান্ডিল নিলেও চলবে। তো আমি এখান থেকে ম্যাজিক কিউব থেকে দুইটা বান্ডিল নেব। তো এখান থেকে একটা বান্ডিল নিয়ে নিয়েছি, এই বান্ডিলটা অনেক জোস আছে। তো আরেকটা বান্ডিল নিব। তো আরেকটা বান্ডিল বেছে দেখি কোনটা ভালো হয়। তো এই বান্ডিলটা জোস আছে, তো এই বান্ডিলটাও আমি নিয়ে নিই। তো আমার এই বান্ডিলটা নিলে আমার মিশনটা কমপ্লিট। এই তো আমার মিশনটা কমপ্লিট হয়ে গেছে। তো আমার একশো পয়েন্ট আমি এখান থেকে আরও পেয়ে গেছি, তো মোট আমার তিনশো হয়ে গেছে।
গাইস আপনারা দেখতে পাচ্ছেন আমার তিনশো পয়েন্ট হয়ে গেছে আর ফ্রন্ট এয়ার লাভার মিশনটাও কমপ্লিট হয়ে গেছে। তো আপনারা ফ্রন্ট এয়ার লাভার মিশনটা কমপ্লিট করলে আপনারা তিনশো পয়েন্ট পেয়ে যাবেন। আর এ যারা যারা সানবেটিং ইমোটটা এখনও নিতে পারেন নাই তারা অবশ্যই কমেন্ট করবেন যে ভাই আমি নিতে পারি নাই, তাহলে আমি আরও সহজ সহজ মিশনগুলো নিয়ে আসবো। তো আমি পার্ট টু নিয়ে আসবো, আপনারা এই ভিডিওতে কমেন্ট করেন তাহলে আমি পার্ট টু নিয়ে আসবো, আরও মিশন সহজ সহজ মিশনগুলো নিয়ে আসবো আপনাদের সামনে।
তো মিশন নাম্বার চার, মিশন নাম্বার চারে হচ্ছে আপনার একটা ল্যান্ডমাইন দিয়ে একটা এনিমিকে মারতে হবে। এখানে লেখা আছে দেখেন eliminate one enemy with landmine. তো আমরা এটা ক্লাসিক মোড স্টার্ট দিয়ে দিলাম। ক্লাসিক মোডে বট পরে, তো বটের উপর আমরা একটা ল্যান্ডমাইন পেতে দিয়ে সরে আসবো। তো ল্যান্ডমাইন থেকে বটটা সরে গেলেই মারা যাবে। তো বটটা সরে গেলেই আমার মিশনটাও কমপ্লিট। এই তো আমার মিশনটাও কমপ্লিট হয়ে গেছে। তো আমার টপ মিশন চার নাম্বার মিশন কমপ্লিট। তো টপ ফাইভ, টপ ফাইভে হচ্ছে আপনার দিমিত্রি দিয়ে আপনার চারজন টিমমেটকে একসাথে ডাউন হয়ে তুলতে হবে। তো মোট চারজন লাগবে। তো এটা প্র্যাকটিক্যালি দেখিয়ে দিয়ে আপনার তো একটা গ্রেনেড নিয়ে নেবেন। তো আমি বলছি এই জায়গায় আসো, ওরা ওই জায়গায় ডাউন হয়ে গেছে, তো আমি এই জায়গায় এসে ডাউন হয়ে যাব। আর অবশ্যই সোনিয়া ক্যারেক্টার নিয়ে আসবেন। তো সোনিয়া হওয়ার সাথে সাথে দিমিত্রি ছেড়ে দিবেন। আর চারজন উঠে গেলে আপনার মিশন কমপ্লিট। এই তো আমার মিশনটাও কমপ্লিট হয়ে গেছে। তো আপনারা টপ ফাইভ মিশনটাও দেখতে পেলেন। আর এটা বোনাস হিসেবে একটা ক্লিপ দেখে দেন। তো এই মিশনটাও আপনারা ইজিলি করতে পারবেন, টিমমেটকে ব্যাকআপ দিয়ে খেলবেন, তাহলে আপনার চারজন টিমমেট বেঁচে থাকতে পারলে আপনার এই মিশনটাও কমপ্লিট হয়ে যাবে। তো আমাদের তো এরই সাথে আমাদের টপ ফাইভ মিশন দিমিত্রি দিয়ে চারজন টিমমেটকে তোলার মিশনটা কমপ্লিট হয়ে গেছে। তো আমাদের এই আজকের মতো এখানে ভিডিওটা শেষ। তো আমাদের টপ ফাইভ মিশনটা কমপ্লিট হয়ে গেছে। তো সাত হাজার তিন সাত হাজার পাঁচশো হয়ে গেছে। আর অনেক ধরনের মিশন আছে, তো এই মিশনগুলো আমি পার্ট টু নিয়ে আসবো। আর আপনারা পার্ট টুর মধ্যে দেখতে পারবেন যে আমি মুডটা কীভাবে নেই, পাঁচশো পয়েন্ট আরও যোগ করে আট হাজার পয়েন্ট করে। তো আমি নেক্সট ভিডিওতে এই ইমোটটা নিয়ে নিব। তো আপনারা পার্ট টু চাইলে পার্ট টু অবশ্যই কমেন্ট করবেন যে আমি পার্ট টু দেন ভাই, আমি পার্ট টু নিয়ে আসবো আরও সহজ সহজ মিশনে। তো আপনারা পার্ট টু চাইলে অবশ্যই ভিডিওর কমেন্ট বক্সে কমেন্ট করেন যে ভাই পার্ট টু দেন, তাহলে খুব শীঘ্রই আমি পার্ট টু নিয়ে আসবো। তো আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করলাম। ভিডিওটা অনেক বড় হয়ে গেছে। তো সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।